সালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে আমি আবার চলে আসলাম তোমাদের সালেহ মোহাম্মদ শাহানশাহ ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে। তো আজকে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়ের টপিক কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের অনেকেই কমপ্লেন থাকে ভাইয়া সিলেবাস শেষ হয় নাই, পরীক্ষার আগে তোমার বিশেষ করে টেনশন শুরু করে নিয়ে ভাই সিলেবাস শেষ হয় নাই, এই পড়া হয় নাই, ওই পড়া হয় নাই, এই টপিক হয় নাই, এইটা বুঝতেছি না, ওটা বুঝতেছি না। এটা আসলে কেন হয় জানো? কারণ আমাদের বর্তমান যে পড়াশোনাটা, সেই মেন্টালিটিটা আমাদের তৈরি হয়ে গেছে কাইন্ড অফ এক্সাম বেসড পড়াশোনা। এর জন্য আমরা আসলে এক্সামের তাড়া না থাকলে নিজের থেকে কিছু পড়তে যাই না বা শিখতে যাই না। আমরা আসলে এখন শেখার জন্য খুব খুব কম মানুষই পড়াশোনা করি, এক্সামে ভালো মার্কস পাওয়ার জন্য বেশি পড়াশোনা করি। এজন্য হয় কি আর দিন শেষে জানো, আমরা যে আসলে মানে একটা এক্সামটা না থাকলে আমাদের ভিতরে কোনো টেনশনটা বা কোনো হচ্ছে চাপ আসে না যে না একটু পড়াশোনা করা উচিত, একটু বইটা খোলা উচিত, একটু দেখা উচিত যে কী আছে বইয়ে, কী পড়তেছি আমি। তো এই জন্য জিনিসটা হয়েছে কি, আমাদের হচ্ছে আলটিমেটলি যখন এক্সাম আসে তখন হচ্ছে আমরা চাপে পড়ে যাই, ভাই হচ্ছে এখন এটা কেমনে করবো, এটা কেমনে করবো, এটা কেমনে করবো, এটা তো পারি না, এটা তো পড়ি নাই। এই জন্য কী করা উচিত জানো? এর একমাত্র উপায় হচ্ছে কনসিস্টেন্সি বা ডেইলি পড়াশোনাটা ধরে রাখা। এখন তোমার হয়তো পরীক্ষা নাই, পরীক্ষা শেষ, চাপ নিতে পারো, হয়তো পরীক্ষা শেষ হওয়ার পর হয়তো কয়েকদিন রেস্ট নিতে পারো, সেটা সমস্যা না। বাট পরীক্ষা শেষ এক মাস পার হয়ে গেছে, পরের পরীক্ষা আরও 3 মাস পরে, এই জন্য আমি পড়াশোনাই করলাম না, এই যদি চাপে না থাকো তাহলে তোমার আসলে পড়াশোনা কিন্তু ভালো হবে না, তোমার দিন শেষে পরীক্ষার আগে চাপ থেকেই যাবে। তো কী করতে হবে ভাইয়া? তোমার ডেইলি একটা নির্দিষ্ট টাইম ধরে পড়তে হবে। ধরে নাও সেটা হচ্ছে ডেইলি 3 ঘন্টা, খুব বেশি আমি বলবো না, খুব কমও বলবো না। 3 ঘন্টা তোমার অ্যাটলিস্ট ডেইলি লিমিট। তোমার ক্লাস, স্কুলের ক্লাস, কোচিংয়ের ক্লাস সব কিছু বাদ দিয়ে হিসাব করতেছি এটা, ওকে? নিজে কতক্ষণ পড়তেছো সেটা হচ্ছে তোমার এই 3 ঘন্টাটা, ওকে? তো নিজে বাসায় বসে কতক্ষণ পড়তেছো সেটা হচ্ছে তোমার এই 3 ঘন্টা, সেটা তুমি ডেইলি তোমার অবশ্যই পার করতে হবে। এখন তুমি ভাবলা যে ভাই আজকে মানে কালকে আমি 3 ঘন্টা পড়বো, এর পরের দিন দেখলা যে 3 ঘন্টা পড়া হলো না, কিন্তু 1 ঘন্টা পড়তে পারলাম, পরে ভাবলা যে তার পরের দিন আমি 2 ঘন্টা পরে কভার করে 5 ঘন্টা পড়বো, এভাবে কিন্তু হবে না। আমাদের ব্রেনকে যদি এভাবে তুমি তোমার ব্রেনকে যদি তুমি হচ্ছে সেটেল করে দাও না যে আমি আজকে 3 ঘন্টা পড়লাম, তুমি কালকেও 3 ঘন্টা পড়ছো, তারপরের দিনও 3 ঘন্টা পড়ছো, তোমার ব্রেন হচ্ছে এভাবে ধরে নিবে যে না এই পড়াশোনার 3 ঘন্টার পড়াশোনাটা হচ্ছে আমার একটা ডেইলি মানে এসেনশিয়াল কাজ, এটা আমার করতেই হবে। সো সেই হিসাবে তোমার ব্রেন এটা করা শুরু করবে। এই জন্য হবে কি জানো, তোমার হচ্ছে আলটিমেটলি একটা পর্যায়ে গিয়ে ফার্স্টে একটু প্যারা লাগবে অবশ্যই, একটা পর্যায়ে গিয়ে যেন অভ্যাস হয়ে যাবে, মানুষ কিন্তু অভ্যাসের দাস। এই জন্য এই অভ্যাসটা হয়ে যাওয়ার পর তোমার কিন্তু এই সমস্যাটা কখনো হবে না যে না ভাই আজকে আজকে পড়তে ইচ্ছা করছে না, কালকে এটা 6 ঘন্টা পরে কভার করে দিব, এরকম হবে না। আর পরীক্ষার আগে কখনোই চাপ হবে না। হ্যাঁ, আমি একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই, যেহেতু আমি তোমাদের লেভেল লাইফটা পার করে আসছি, আমি এইচএসসি লাইফ পার করেছি, দেন আলটিমেটলি আমি মেডিকেলে পড়াশোনা করছি।
মেডিকেল এই জিনিসটা একটা সুন্দর জিনিস কি জানো, তুমি তোমার আশেপাশের তোমার যে কোনো সিনিয়র, যে কোনো ভাই ব্রাদার, যে কোনো যাকেই জিজ্ঞেস করো না কেন, গার্জিয়ান যাকে জিজ্ঞেস করো না কেন, ওকে যদি জিজ্ঞেস করো যে কোন ভার্সিটির কোন সাবজেক্টে বা কোন মানে অ্যাডমিশন লেভেলে কোন জায়গায় হচ্ছে আসলে সবচেয়ে পড়াশোনাটা বেশি, যে কেউ চোখ বুজে অ্যান্সার করবে যে মেডিকেলে পড়াশোনাটা বেশি। তার মেডিকেল সম্পর্কে আইডিয়া যতই থাকুক আর না থাকুক, সে বলবে মেডিকেলে পড়াশোনা বেশি, এবং এটা সত্য। যে কোনো সাবজেক্টে চেয়ে মেডিকেলে পড়াশোনা সবচেয়ে বেশি কারিকুলাম হিসাবে। কিন্তু জিনিসটা কি জানো, আমাদের এই জন্য একটা ডেইলি যাতে আমরা পড়াশোনার পিছনে থাকি, সেজন্য আমাদের একটা সুবিধা, একটা এক্সাম হয়, kind of daily exam type. আমাদের ডেইলি 10 মার্কের কোনো না কোনো সাবজেক্টের পরীক্ষা থাকে, যেই পরীক্ষার জন্য আমার হচ্ছে আলটিমেটলি আগের দিন পড়তেই হয়। আর যেহেতু আমি ওই পড়াশোনাটাই আলটিমেটলি আমার পরবর্তী বড় বড় পরীক্ষাগুলোতে আসে, তো আলটিমেটলি আমার কিন্তু এটা আগে পড়া আছে, ওই জিনিসটা জাস্ট রিভিশন দিতে হয়। যেহেতু আমার আগে পড়া থাকে, আগে হচ্ছে আমার সম্পর্কে আইডিয়া আছে, আগে হচ্ছে আমি জিনিসটা সম্পর্কে ধারণা নিয়ে রেখেছি, এই জন্য আমার কিন্তু মেইন পরীক্ষায় গিয়ে খুব বেশি চাপ পড়ে না। যদি আমি কোনো কিছু ওই ছোটোখাটো এক্সামগুলো না দেখতাম, ডিরেক্ট বড় পরীক্ষায় গিয়ে বসতাম, আমার কিন্তু অনেক কিছু আকাশে পড়তাম যে হচ্ছে এটা দেখি নাই, এটা তো কখনো বুঝি নাই, কখনো শুনি নাই, এরকম হইতেই পারতো। কিন্তু যেহেতু এই রিয়েল লাইফ এক্সাম্পল আমি এভাবে দিচ্ছি এই জন্য, কারণ আমি নিজেটা করতেছি, এই জন্য তোমাদের এভাবে বলতে পারতেছি। আর তুমি চাইলে নিজের থেকে এক্সামের ব্যবস্থাটা করতে পারো, অনেক সুন্দর সুন্দর অ্যাপ আছে, বা হচ্ছে নিজের থেকে হচ্ছে তুমি কোশ্চেন পেপার ইন্টারনেটে সার্চ দিলেই পাওয়া যায়, তোমার কলেজেরটা হোক বা তোমার স্কুলেরটা হোক বা হচ্ছে যে কোনো বোর্ডের এক্সামের হোক, যে কোনো প্রশ্ন পেপার নিয়ে তুমি চাইলে বসে একটু দেখো না আজকে জিনিসটা আমি পড়লাম, এখান থেকে কী প্রশ্ন আসছে আমি একটু দেখি। এই কোশ্চেন অ্যানালাইসিস যদি তুমি করো তাহলে কিন্তু দিন শেষে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। কারণ কোশ্চেন অ্যানালাইসিস করতে পারলে তুমি বুঝতে পারবে যে তোমার কোন কোন টপিক আসলে ইম্পর্টেন্ট দিয়ে পড়তে হবে। সব টপিক তুমি পড়বা, সব টপিক তুমি জানবা, কিন্তু কোন টপিকটা বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়বা সেই জিনিসটাও জানা হচ্ছে একটা টপারের লক্ষণ। ওকে, তো হচ্ছে এখন আমার এই কথাটাই আলটিমেটলি এই ভিডিওটা এই জন্যই ছিল যে তোমরা কেন ডেইলি ডেইলি পড়াশোনা করবা। ওকে, তোমরা ট্রাই করবা হচ্ছে এখন থেকে তোমরা বলে রাখবা, রুটিন করে রাখবা যে ডেইলি আমার 3 ঘন্টা পড়বো। যদি হচ্ছে মনে করো মাত্র বড় একটা পরীক্ষা দিয়ে আসছো, একটু গ্যাপ নিতে যাচ্ছ, একটু ঘুরতে যাচ্ছ, okay fine, you can do it, সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে তাও একটা নির্দিষ্ট রুটিন মেনে চলার ট্রাই করবা। ওকে, এই হচ্ছে কি আজকে এই পর্যন্তই।